হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আপনার সামনে আবার চলে আসলাম আমাদের নতুন দোকান নিয়ে। নতুন দোকানে উদ্বোধন সম্পূর্ণ হয়ে গেল। আমাদের চট্টগ্রামের একুশ নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ জাওয়াদ ভাই আমাদের দোকান উদ্বোধন করলেন। আমাদের দোকান নতুন জেরিন কম্পিউটার, এখান থেকে আমাদের নতুন নতুন মাল আপডেট পাইবেন নিত্য নতুন। আর আজকের ভিডিওটা শুধু আপনারা যারা আমাদের দোকানে বা শোরুমে আসবেন শুধু তাদের জন্য, কীভাবে আমাদের দোকানে আসতে হবে, কোথায় নামতে হবে, আর এই ভিডিওতে সম্পূর্ণ সব দেখানো হবে। তাহলে আপনারা আমার সাথে থাকুন। হ্যাঁ, আপনারা চৌমুহনী কম্পিউটার মার্কেটের সামনে এসে নামবেন। তারপরে দেখবেন যে চৌমুহনী মনোপলি মার্কেট, রাস্তার রাস্তার এপার দেখবেন কম্পিউটার রায়ান্স, যে আপনার কম্পিউটার রায়ান্স, কম্পিউটার রায়ান্সের পাশে একটা গলি আছে, এই যে উপরে আছে ওভার ব্রিজ আছে, ওই যে এদিকে আপনার বাম পাশে শার্প, রাস্তার এপারে আছে পার্ক চেম্বার, এই যে শার্প লেখা আছে ওইটার পাশে একটা গলি ঢুকছে, গলির ভিতরে আমাদের দোকান জেরিন কম্পিউটার। আপনারা যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন, তারা আগ্রাবাদ, চট্টগ্রাম, চৌমুহনী, সুলতান কলোনি, জেরিন কম্পিউটার। আপনারা সোজা এই রাস্তার ভিতরে ঢুকবেন গলির ভিতর দিয়ে, তারপর একটা বিবিসি পাইবেন, তারপরে দুইটা বাথরুম পাইবেন, বাই বাই বাথরুম আছে। তারপরে এই যে আল মুস্তফা জামা মসজিদ আছে, আর ওটার পাশে আছে আপনার জাভেদ টাওয়ার আছে, এদিকে আছে জেরিন কম্পিউটার আছে, এটা আমাদের পুরাতন দোকান। তারপরে আল মুস্তফা জামা মসজিদের পরে আমাদের নতুন যে শোরুম দোকান, শোরুম বা দোকানটা আমরা আছে আমাদের, ওইটা হচ্ছে আমাদের জেরিন কম্পিউটার, এটা আমাদের আরেকটা দোকান। আপনারা ওই দোকানে আমাদেরকে আসে দেখতে পারবেন। হ্যাঁ, তাছাড়া যারা বাংলাদেশের বিভিন্ন জেলায়